অ্যানথ্রাক্স নিয়ে মহা ঝুঁকিতে এখন রাজধানী ঢাকা। কিন্তু মাংসের দোকান থেকে পশুর হাট কোথাও নেই ন্যূনতম নজরদারি। ভয়ঙ্কর এই জীবাণু যখন দেশের উত্তরাঞ্চলে তাণ্ডব চালাচ্ছে, ঢাকাতে তখনও এ নিয়ে উদাসীনতা। গাবতলী হাট থেকে সন্তানের আকিকার জন্য খাসি কিনেছেন মিরপুরের ইমন। হাসিল দেওয়ার পর হাটের একপাশে সেগুলো জবাই দেওয়া হলো, চলল মাংস কাটাকাটি। কিন্তু জবাইয়ের আগে পশু দুটি সুস্থ ছিল কিনা তা যাচাই করার জন্য কোনো পশু চিকিৎসকের দেখা পেলেন না তিনি।
কেনার পরে যে আপনার মানে ডাক্তার দেখানোর জন্য বা সুস্বাস্থ্য কিনা দেখানো ঠিক ঠাক আছে কিনা, এটা আসলে ভুল। এটা কোনো দেখানোর কোনো কিছু নাই। ওনারা আইসে নিয়ে আসে, কোনো কিছু কোনো ডাক্তার আমি এখন পর্যন্ত দেখি নাই। তো এরকম অবস্থা আর কি দেখলাম। তো দালাল থাকে, দালালদের আপনার মাস টাকা দিতেই হবে যদি আপনার পরিচিত লোক না থাকে আর কি।
ঘরোয়া অনুষ্ঠানের জন্য গরু কিনেছেন হেমায়েতপুরের এই বাসিন্দা। তিনি অ্যানথ্রাক্স সংক্রমণের কথাও জানেন, তাই অনেক দেখে শুনে গরু কিনেছেন। জানালেন, হাটে পশু চিকিৎসক না থাকায় চোখের দেখাতেই তাকে পশুর সুস্থতা অসুস্থতা বুঝতে হয়েছে।
কখনো এগুলো হাটে থাকে না, এটা একটা বলার বলা থাকার কথা, কিন্তু এগুলা থাকে না। থাক, অবশ্যই থাকা উচিত, অবশ্যই থাকা উচিত। পশু ঢোকানোর সময় ওইভাবে রেকটিফাই করে ঢোকানো উচিত। আমার রোগা গরুগুলো আমরা দিব না, রোগা গরু টরুগুলো যায় কোথায়? এগুলো সব তো কসাইয়ের কাছে যায়, এগুলো রাতের অন্ধকারে জব করে বিক্রি করে ফেলায় দেয়, ঠিক আছে।
অ্যানথ্রাক্স সংক্রমণের কারণে রংপুর, গাইবান্ধার অনেক কৃষক গরু ছাগল বিক্রি করে দিচ্ছেন। প্রশ্ন হলো, বিক্রির পর এই পশুগুলো যাচ্ছে কোথায়? ঢাকার স্থায়ী পশুর হাট গাবতলী ও সারুলিয়া, এই দুই হাটের বেশিরভাগ গরু ছাগলই আসে দেশের উত্তরাঞ্চল থেকে। বিশেষজ্ঞরা বলছেন, অ্যানথ্রাক্সের জীবাণু পশুর শরীরে প্রবেশের পর লক্ষণ প্রকাশ পেতে সাত দিন পর্যন্ত সময় নিতে পারে। যদি এই সময়ের মধ্যে পশুটি বিক্রি করে দেওয়া হয় তাহলে সেটি হাট পর্যন্ত চলে আসবে। পরবর্তীতে সেই পশু জবাই দিলেই বিপদ।
প্রাণী যখন আক্রান্ত হয় খুব বেশি দিন বাঁচে না, তো ওই সময় বাজারে নিয়ে যেয়ে আবার ঢাকায় নিয়ে আসা বা অন্য শহরে নিয়ে যাওয়া এটা কম হবে, কেননা তখন প্রাণীটাকে অসুস্থ বোঝা যাবে। তারপরেও আসতেও পারে, একেবারে সব স্পেসিফিক্যালি বলা যাবে না। যেমন ইনকিউবেশন পিরিয়ডে আছে তখন বিক্রি করলো গরুটাকে, তো ওটা ঢাকায় এসে তার ইনকিউবেশন পিরিয়ডটা শেষ হলে তার ম্যানিফেস্টেশন শুরু হবে। সুতরাং আসতে পারে না একেবারে তা বলি না। সেক্ষেত্রে ইয়েটা হলো যে কসাই বা ওই গরু জবাইয়ে যারা যুক্ত তাদের ঝুঁকিটা বেশি, সবচেয়ে প্রধান ঝুঁকি হলো তাদের। তারপর যখন বাসায় মাংস আসলো তখন বাসায় মাংসটা যে নাড়ানাড়ি করবে তার ঝুঁকি আছে।
যদিও ঢাকার পশু ও মাংস ব্যবসায়ীরা দাবি করছেন, অসুস্থ পশু তারা বিক্রি ও জবাই করেন না, সব পশুরই নাকি সুস্থতা পরীক্ষা করে দেখা হয়। কিন্তু রাজধানীর হাটে পশুর সুস্থতা পরীক্ষা করার কোনো উদ্যোগ চোখে পড়েনি।
হয়তো দেখা গেছে ডিসিপ্লিন খারাপ থাকতো বা এখানে মনে করেন ময়লা আবর্জনা থাকতো, অন্যরকম পরিবেশ থাকতো, তাহলে হয়তো গরু রাখতো, গরু বিক্রি হতো না, এক সপ্তাহ থাকতো, তখন ওই গরুটা ঠান্ডা বা অন্যরকম অসুস্থর ভাব থাকতো। কিন্তু এখানে কোনো অসুস্থ ভাব হওয়ার সম্ভাবনা নেই।
তারপর এখানে জবাই যে জায়গা হয়, জায়গায় ডাক্তারও আছে, মোল্লাও আছে, এরা জানার পরে ডাক্তার চেক আপ করার পরে মুরগি সব জবা করে দেয়। আমরা ছেলেকে কেটে এনে দোকানে লাগাই আমরা।
প্রতিদিন মাল প্রতিদিন বিক্রি হইতেছে, এটা কোনো রাখা সিস্টেম নাই। আজকাল না কাল পরশু বেঁচে লাইতে, চব্বিশ ঘন্টা খোলা, বিক্রি করে ফেলেছে।
চব্বিশ ঘন্টায় হাট খোলা থাকে আমাদের এখানে, চব্বিশ ঘন্টায় খোলা থাকার কারণে কষাই মাল এবং কি কাস্টমার সব নিয়ে যায়।
একটু সমস্যা হলে বেঁচে লাইলো, ঠান্ডা লাগলে কষে বেঁচে লাইলো।
প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক দাবি করছেন, চিকিৎসা না করালে অ্যানথ্রাক্স আক্রান্ত গবাদি পশু দ্রুতই মারা যায়, তাই অসুস্থ গরু ঢাকার হাট পর্যন্ত আসার সুযোগ নেই। তবে তিনি আবার বললেন, অ্যানথ্রাক্সের জীবাণু পশুর দেহে এক সপ্তাহ পর্যন্ত সুপ্ত অবস্থায় থাকতে পারে, যা তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন খামারি কিংবা কৃষক।
যে অ্যানথ্রাক্স আক্রান্ত গরু আসলে মানে মানে আনার কোনো সুযোগ নেই। যেটা বললাম যে এটা সাডেন এত টেম্পারেচার হয় এক নম্বর, দুই নম্বর হলো যে এটা খুব দুর্বল হয়ে পড়ে, থার্ড হলো সাডেন ডেথ হয়। সুতরাং এটা যদি সাডেন ডেথ না হয়েও যদি অ্যানথ্রাক্স আক্রান্ত হয়, সেটা কিন্তু আসলে ট্রান্সপোর্টে নিয়ে আসার কোনো সুযোগ এই ডিজিজটাই নাই। নাম্বার ওয়ান।
প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, লোকবল সংকটের কারণে ঢাকার পশুর হাটগুলোতে সার্বক্ষণিক নজরদারি করা যাচ্ছে না, তাই প্রয়োজন ব্যক্তি সচেতনতার।
গবাদি পশুর হাটে আসলে আমাদের ওইভাবে হয়তো সার্ভিলেন্স নাই, কিন্তু তারপর সিটি কর্পোরেশনের কিন্তু কিছু কার্যক্রম আছে। সিটি কর্পোরেশনের কিন্তু ওরা ভেটেরিনারিয়ান কিছু ওখানে নিয়োগ করা হয়েছে, সিটি কর্পোরেশনের নিজস্ব আছে, আমাদের থেকেও ডেপুটেশনও আছে, ওখান থেকেও কিন্তু কিছু মনিটরিং করা হয়। এবং আমাদের সেন্ট্রাল ভেটেরিনারি হসপিটাল আছে, অনেক সময় কোনো একটা সুবিধা অসুবিধা হলেও কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করে। অসুস্থ গরু জবাই করলে আসলে সেটা একটা উদ্বেগ থাকতেই থাকবে, এটাই স্বাভাবিক। তো অ্যানথ্রাক্স আক্রান্ত আসলে জবাই করলে এটার চ্যালেঞ্জ হলো যে যারা মাংস কাটাকাটির সাথে থাকে অনেক সময় তাদের ক্ষত থাকলে সেই জায়গাটা দিয়ে কিন্তু এটা, সুতরাং আমরা এক নম্বর হলো যে আমরা কিন্তু অ্যানথ্রাক্স আক্রান্ত গবাদি পশু জবাই করা আইনগতভাবে কিন্তু এটা নিষিদ্ধ।
এদিকে ঢাকায় সিটি কর্পোরেশন নির্ধারিত জবাইখানা আছে হাতে গোনা। পাড়া মহল্লায় ছোট ছোট মাংসের দোকানে নজরদারি ছাড়াই জবাই করা হয় গরু ছাগল। সংশ্লিষ্টরা বলছেন, নগর প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তর এখনই সতর্ক না হলে ঢাকায়ও বিস্তৃত হতে পারে অ্যানথ্রাক্স সংক্রমণ। Monir Millat, One News, Dhaka.